स्पॉन्सर बाय हालिम मल्टीमीडिया আম্মাজান খাদিজা কেমন দুজন স্বামী স্ত্রী ছিল শুনবেন আম্মাজান খাদিজা যখন বিয়ের প্রস্তাব দিতে আসবে আল্লাহ রসুলের কাছে আম্মাজান খাদিজার আব্বাজান ছিলেন অনেক বড় লোক আম্মাজান খাদিজাদের অনেক শয় সম্পত্তি সোনা দানা অনেক জায়গা জমির মালিক ছিলেন আম্মাজান খাদিজাতুল কবরা রদিয়াল্লাহ তাল আনহা আমার নবীর কাছে এলো হে আল্লাহর পাই হে আল্লাহর নবী আমি খাদিজা আপনাকে বিবাহ করতে চাই আমি আপনাকে বিয়ের প্রস্তাব দিতে চাই আল্লাহ রসুল বলছেন ও খাদিজা তুমি কোথায় আর আমি কোথায় তোমার আব্বার এত জায়গা জমি এত শয় সম্পত্তি তোমার সোনা অভাব নেই তুমি এত বড় লোক আর আমি আমার তো খাওয়া হয় না আমি তো পেটে পাথর বেঁধে রাখি তুমি কিসের জন্য আমাকে বিয়ে করতে চাও তখন আম্মাজান খাদিজা বলছে হে মহানবী হে আল্লাহর পায় গম্বার রতনকে তো রতনই চেনে আমি আপনাকে চিনতে পেরেছি আপনি কেমন মানুষ আপনি সাধারণ কোনো মানুষ নয় হে আল্লাহ রা আমি কখনো আপনাকে কষ্ট দেব না আমি আপনার দিন ইসলামের আমি আপনার দাওয়াতের সঙ্গী হব কলেমার দাওয়াত আপনি দেবেন তার সাথী আমি হব হে আল্লাহর নবী আমি আপনার জামা কাপড় কেচে দেব হে আল্লাহর নবী আমি আপনার ভাত রান্না করে খাওয়াবো আপনি দয়া করে আমাকে নিরাশ করবেন না আমাকে বিয়ে করে আহা কেমন স্বামী স্ত্রী ছিল আর আমার ঘরের মায়েরা বোনেরা কেমন স্বামী স্ত্রী কবিচন্দ্রের মাধ্যমে কত সুন্দর কথা লিখছে দেখেন কে ভালো নো ভা লো পাশে আমা খাতি

নবীর কাছে সে বলে করব যে নিকা নবী বলে ও খাদিজা কেন চাও আমায় নবী বলে ও খাদিজা কেন চাও আমায় রদন কে তো নিচে নে নগ্ন নয় ও গরদন কে তো নিচে নে ও নগ্ন হও নয় কেমন ভালোবাসে নবী আমা খাদিজা রাত বেরাত বাড়িতে আসতেন কোনদিন রাত দুটো কোনোদিন একটা কোনো দিন বারোটা দিনের দাওয়াত বেলা দিনের দাওয়াত দিয়ে আমার নবী যখন রাত্রের বেলা বাড়িতে আসতো একবার একবার এরকম দরজা নক করবে কোনোদিন এইরকম দুবার নক করার প্রয়োজন হয়নি বাড়িতে এলো আল্লাহ রসুল বাড়িতে এসে দরজা দরবাজার সামনে গিয়ে এরকম একবার নক করলো দরজা খুলে গেল আল্লাহ রসুল আম্মাজন খাদিজাকে ডেকে ও খাদিজা তুমি কি ঘুমাও না তুমি কি হয় না একবার টাচ করার সাথে সাথে তুমি দরজা খুলে যাও কেমন করে করো খাদিজা খাদিজা হে আমার স্বামী হে আল্লাহর বলেছিলাম আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমাতে পারি না না জানি কখন আপনার উপর কাঁপের আক্রমণ করে আপনার কোনো ক্ষতি করে দিল কি না এই টেনশানে এই তেরেশানিতে আমি ঘুমাতে পারি না আমি আপনার জন্য সারা রাত জেগে থাকি কেমন ভালোবাসা আর আমার ঘরের ভাইরা যদি তারা রাত 12টা একটা সময় রাস্তায় जाम একটু আসতে লেট হয়ে গেছে কাজে থেকে রাত একটা সময় বাড়ি এসে দরজারে নক করা দূরের কথা খুশি মেরে মেরে দরজা ফেটে গেল তারপরে বিবিরা ঘুম ভাঙায় জান্নাতে ঘুরে বাড়াচ্ছে আ কি স্বামীর প্রতি তাদের ভালোবাসা তাই কবি লিচ্ছা দেখেন দিনের

একদিন আমার নবী অনেকটা রাত্রে বেলা বাড়িতে এলো এসে এরকম দরজা নক করলো দরজাটা খুলে গেল খুলে গিয়ে আম্মাজান খাদিজার সামনে দাঁড়িয়ে আছে আল্লাহ রসুল দেখছেন আম্মাজান খাদিজার জামাটা এমন জায়গা থেকে এমন ভাবে ছিঁড়ে গেছে যে ও জামা সেলাইও করা যাবে না তাবলিও মারা যাবে না এই দৃশ্য দেখে আমার আপনারা নাবি আর নিজেকে ধরে রাখতে পারলো না হাউ হাউ করে কেঁদে ফেললো কেঁদে আম্মাজার খাদিজাকে বললো খাদিজা আমি তোমাকে ভালো রাখতে পারলাম না খাদিজা ভালো রাখতে পারলাম না তুমি কোথায় ছিলে খাদিজা তোমার কত কত সম্পত্তি সব সয় তুমি নিয়ে এসে আমি নবী আমার জন্য দিন ইসলামের রাস্তায় কুরবানি করে দিলে আর আজকের দেখো তোমার পরনের জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে আমি নবী তোমার জামাটা সেলাইও করে দিতে পারব না ও খাদিজা আমি তোমাকে ভালো রাখতে পারলাম না আম্মাজান খাদি জ আল্লাহ রসুলকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলেছিল হে আমার স্বামী আমি আপনার কাছে কোনোদিন কষ্ট পাইনি আমি খুব ভালো আছি তবে আমার তিনটে আবদার রাখবেন আপনি বলো খাদিজা কি আবদার আম্মা খাদিজা বলছে আমার প্রথম আবদার হলো আমি খাদিজা যখন ইন্তেকাল হয়ে যাব আমি খাদিজা যখন মারা যাব আমার কাফন যেন দোকান থেকে আপনি কিনে নিয়ে আসবেন না আপনার ওই পিহান মোবারক খানা আমাকে কাফন করে দিতে হবে দ্বিতীয় নম্বর আবদার হলো আমি খাদিজা যখন আমাকে কবরের মধ্যে আপনি শোয়াবেন আপনি নিজে কবরের মধ্যে নামবেন কবরের মধ্যে নেমে কবরের চার একটু ঘোরাঘুরি করবেন তাতে করে কি হবে কবরের আসাবকে আমি বড় ভয় পাই যখন কবর আমাকে পিষ্ট করবে পিস্তে থাকবে আপনার পায়ে ছাপ থাকলে কবর আমাকে আর পিসতে পারবে না আর তৃতীয় নম্বর আবদার হলো যতক্ষণ পর্যন্ত মন কান্নাকির ফারিস্তার আমার সওয়ালের জবাব না করবে ততক্ষণ পর্যন্ত আমার কবর থেকে আপনি উঠবেন না আমার কবরের পাশে আপনি বসে থাকবেন আল্লাহ রসুল বললো খাদিজা আমি তোমার তিনটা আবদার মেনে নিলাম এবার দেখেন কি হয় বাবা

ওই ইন্তেকাল হয়ে গেল আম্মাজান খাদিজা মারা গেল আম্মাজান খাদিজার প্রথম নম্বর আব্দার ছিল আমি মারা গেলে দোকানের কাফন পরালে হবে না আপনার পীরান দিয়ে জুব্বা করতে হবে আল্লাহ রাসূল নিজের পীরহান দিয়ে আম্মাজান খাদিজাকে কাফন পরিয়ে দিল এবার দ্বিতীয় নম্বর আব্দা ছিল কবরে নামতে হবে আল্লাহ রসুলকে কবরে নেমে একটু হাঁটতে হবে আল্লাহ রাসূল কবরে নামলো নেমে কবরের চত্বর পাশে একটু হেঁটে দিল হাঁটার পর আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানো হলো এবার কবরে শোয়ানোর পর এই মৃত ব্যক্তির মুখটা আমার ভাইরা জানে যখন কবরে শোয়ানো হয় বিসমিল্লা আলা মিল্লাতি মিল্লাতি রসুলিল্লা বলে যখন কবরে শোয়ানো হয় এই মুখটা পশ্চিম দিকে ঘোরানো হয় মুখটা পশ্চিম দিক ফিরে ঘুরিয়ে দেওয়া হয় তো আম্মাজান খাদিজার মুখটা নিয়ে যতবার পশ্চিমে ঘোরায় ততবার অটোমেটিক আসমানের দিকে হয়ে যায় আমার একবার খাদিজার মুখটা মুখটা নিয়ে আবার এরকম পশ্চিম দিকে হলো পশ্চিম দিকে ঘোরানো হলো আবার অটোমেটিক সামনে হয়ে যাচ্ছে এইরকম তিন তিনবার যখন আম্মাজান খাদিজার মুখটা পশ্চিম দিকে ঘোরানোর চেষ্টা করা হলো কিন্তু পশ্চিম দিকে ঘোরে না সামনাসামনি হয়ে যায় সঙ্গে সঙ্গে আল্লাহ নবীর কাছে বার্তা পাঠালো হে আমার বন্ধু হে আমার হাবিব আপনি চিন্তা করবেন না আম্মা জান খাদিজার মুখটা পশ্চিম দিকে ঘোরানোর দরকার নেই আমি আল্লাহ খাদিজাকে এত ভালোবাসি আমি আল্লাহ খাদিজাকে এত পছন্দ করি খাদিজা আমার জন্য দিনের জন্য এত কুরবানি করেছে নিজেকে এত কষ্ট দিয়েছে আমি আল্লাহ খাদিজার উপর খুশি হয়ে গেলাম আমি চাই না খাদিজার মুখটা পশ্চিম দিকে হয়ে থাক আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে হয়ে থাক যাতে করে আমি আল্লাহ আরশি মোল্লায় বসে বসে আমি আমার খাদিজাকে প্রতিনিয়ত দেখতে পারি একবার জোরে বলুন না সুবহানাল্লাহ 51 প্রশ্ন করেছিলাম না আল্লাহ পাক একজনেরকে সালাম দিয়েছিল তার নাম কি এই সেই খাদিজা যাকে আল্লাহ বড় ভালোবেসে আসমান থেকে সালাম পাঠিয়েছিল শেষ কথায় কবিличе देखें जत समय खादी के बेला ते मुख को নবী চিটা <laughs>